আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মুফতি ইয়াসিন আরাফাত, আমার ঠিকানা বড়দাল আশাশুনি সাতক্ষীরা।
কোন বোর্ড? খুলনা বোর্ড। কোন বোর্ড? খুলনা বোর্ড। কি কি পড়ো?
আমি বর্তমান কর্মরত আছি খুটাখালি দারুল কোরআন হাফিজিয়া মাদরাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ে, পাজুয়া দাকোপ খুলনা। এখানে আমি আসি দুই হাজার বাইশ সালের মে মাসের সাতাশ তারিখে। যখন এই প্রতিষ্ঠানে আসি তখন মাদ্রাসার অবস্থা ছিল, মাদ্রাসায় ছাত্র সংখ্যা খুবই কম ছিল, হাতে গোনা দুই থেকে তিনজন ছাত্র ছিল মাদ্রাসায়।
আচ্ছা, এই ছাত্র কম থাকার কারণ কি?
ছাত্র কম থাকার কারণ মাদ্রাসার পূর্বের শিক্ষক চেঞ্জ হওয়াতেই এখানে ছাত্রদের ভিতরে একটা প্রভাব পড়ে, যার কারণে ছাত্ররা এখান থেকে অন্য জায়গায় চলে যায়। সব থেকে আর একটা কষ্টের ব্যাপার হলো, এই মাদ্রাসার একটা পূর্বের বদনাম ছিল, এই মাদ্রাসায় নাকি লেখাপড়া হয় না বা এরকম ধরনের একটা বদনাম ছিল। আমি যেটা আসার পরে শুনছি, ওখান থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে এই প্রায় আড়াই বছর মতো, আড়াই বছরের ভিতরে ও সময় মাদ্রাসায় আমার জানা মতে একজন শিক্ষক, হয়তো কোনো সময় সহকারী একজন নিচে কাউকে নিয়ে নেয়, এভাবেই প্রতিষ্ঠান চলছে। আর বর্তমান মাদ্রাসার শিক্ষক শিক্ষকই আছে সাতজন, বিভাগ আছে হেফজখানা, কিরাত বিভাগ, এরপরে আপনার নুরানি, নুরানি বিভাগে আছে নার্সারি আছে ওয়ান টু, এবছর টু। এই
বর্তমান আপনার কতজন ছাত্র ছাত্রী আছে মোট সর্বমোট?
মোট ছাত্রছাত্রী আবাসিক পঞ্চাশ জন মতো আছে যারা বোর্ডিংয়ে খায়, আর এর মধ্যে এতিম আছে প্রায় চোদ্দ জন মতো, অনাবাসিক ছাত্র আছে আপাতত তিরিশ জন মতো, কম বেশি হবে হয়তো, এখনো পর্যন্ত সবাই ভর্তি হয়ে পারে নাই।
এই ছাত্রদের রান্না বাড়া খাবার এগুলো তো মাদ্রাসা থেকেই হয়।
আর যারা আবাসিক সবাই বোর্ডিংয়েই খায়, এমনকি সব উস্তাদরাই বোর্ডিংয়ে খায়। আলহামদুলিল্লাহ মাদ্রাসার খাবারের মান অনেক ভালো।
কবিতার নাম কি? আয় আয় লিটিল, বলো দেখি সবাই একসাথে।
আমরা মাদ্রাসায় প্রতি সপ্তাহে দুই দিন ছেলেদের গোশ খাওয়াই এবং মাছ থাকে এবং অন্যান্য খাবার, বিশেষ করে সবজি থাকে। প্রতিদিন সকালে ডাউল প্লাস ওখানে আলু ভর্তা থাকে। আর একটা সুখবর আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে দিতে চাই, সেটা হলো খুটাখালি দারুল কোরআন মাদ্রাসার হেফজখানার ইতিপূর্বে হাফেজ বের হয়েছে কিনা আমি জানি না, তবে এই দুই হাজার চব্বিশ সালে দুইজন ছাত্র আলহামদুলিল্লাহ দুইজন ছাত্র হেফজ সম্পন্ন করেছে এবং তিনজন ছাত্র, এই দুইজন বাদেও তিনজন ছাত্র এরা হেফজ এখানে শোনাচ্ছে। আপাতত মোট পাঁচজনই ছাত্র আছে যারা হাফেজ এই মাদ্রাসায়।
আপনার মাদ্রাসার ছাত্রদের ভর্তির বিষয় কত টাকা নেন, আর মাসিক খোরাকি মানে খাওয়ার বোর্ডিং খরচ কত নেন, আর এতিম ছাত্র কিংবা অসহায় ছাত্রদের কিভাবে দেখভাল করেন আপনারা?
মাদ্রাসায় যারা আপনার আবাসিক তথা কেরাতখানা হেফজখানা ভর্তি, এই কেরাতখানা হেফজখানা ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা।
আপনারা আগে আপাতত কেনেন,
আর খোরাকিটা হচ্ছে, এটাও আমরা যেহেতু তিন অক্তই মাদ্রাসায় খাই,
আগে দাগ টানা যে সিটগুলো পাওয়া যায় পাতলা
বিশ টাকার যে
এখানে গরিব এলাকা, তারপরেও একটা ধার্য করতে হয় সেই হিসাবে করা, সেটা হলো এক হাজার টাকা ধার্য করা মাসিক।
আমরা বলে দিবানি।
আর বেতনের হচ্ছে পাঁচশো টাকা। আর যারা নুরানিতে ভর্তি হয় ভর্তি ফি হচ্ছে মাত্র তিনশো টাকা, আর বেতন একশো টাকা দুইশো টাকা। তবে এখানে একটা লক্ষণীয় ব্যাপার হলো, যারা এতিম বা গরিব বা যারা অসচ্ছল যারা আছে তাদের সব জায়গায় কম নেওয়া হয়। বিশেষ করে ভর্তি থেকে শুরু করে ভর্তি ফি এটাও কম নেওয়া হয় আলোচনার মাধ্যমে, মাসিক যে ধার্যটা এটাও কম নেওয়া হয়, এটা আলোচনার মাধ্যমে গার্জিয়ানদের উপরে নির্ভর করে।
এতিম যারা আছে এদের ফ্রি ব্যবস্থা
এতিম যারা, বিশেষ করে এতিম আছে বা শুধু এতিম না, গরিব যারা আছে, এদের প্রত্যেকেরই আমরা মাদ্রাসার তরফ থেকে মানে গার্জিয়ানদের উপরে নির্ভর করে যে বাচ্চাটা যখন ভর্তি হয় তখন আমরা আলোচনা করে নিই যে এই ছেলেটা যাকাত ফিতরা খাওয়ার যোগ্য কিনা বা তার ছেলে মেয়েকে সে যাকাত ফিতরা টাকা খাওয়াবে কিনা, এইটা আমরা আলোচনার মাধ্যমে এরপরে ফরমের সিদ্ধান্ত হয়। যদি সে আসলে যোগ্য হয় তাকে আমরা মাদ্রাসার থেকে আহ ফ্রি খাওয়ানোর ব্যবস্থা আমরা করি।
আপনার আয়ের
সাথে সাথে আর একটু বলি, আমাদের প্রতি বাৎসরিক দেখা যাচ্ছে এদের কাপড়ের ব্যবস্থা করা হয়, শোক অশোকের জন্য টুকিটাকি এদের ডাক্তার খরচ বা আপনি এটাও ব্যবস্থা করা হয়, ওষুধ পানির ব্যবস্থা করা হয়। এবং এক কথায় সার্বিক যতগুলো ব্যাপার আছে ইনশাআল্লাহ সবগুলো ব্যাপারগুলো খেয়াল করা হয়।
আলহামদুলিল্লাহ। আপনার এই মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে শিক্ষক এবং এই বোর্ডিং পরিচালনার ক্ষেত্রে এই আয়ের উৎসগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে?
আর উৎসগুলো আসলে এক কথায় বলতে গেলে সবই জনগণেরই কম বেশি অবদান। বাকি এখানে দেখা যাচ্ছে প্রতি মাসে প্রায় এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়, হিসাব করলে
ওয়ানের একজন আসো, ওয়ান ওয়ান আসো, তুমি আসো,
এমনই আসে। বিশেষ করে প্রতি মাসেই দেখা যাচ্ছে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো কেজির মধ্যে চাউল লাগে,
তুমি আসো, দুইজন নিয়ে আসোনি কেন তোমরা বাবা?
আর অন্য অন্য খরচ তো আছেই এর সাথে।
কাকা দাঁড়া।
এই সব কিছুই জনগণের উপরে কিছুটা নির্ভর করে। এবং আমাদের আমরা আরেকটা সাপোর্ট পাই, সেটা হলো কিছু আর্থিক, বাচ্চারা যে বেতনটা দেয় কিছু বেতনের টাকাও আমরা হালকা পাতলা সাপোর্ট পাই এখানে।
আচ্ছা, আপনার আগামী পরিকল্পনা কি মাদ্রাসার বিষয়ে?
আগামী পরিকল্পনা হচ্ছে, আমি চাই যে খুটাখালি দারুল কোরআন হাফিজিয়া মাদরাসা এই দাকোপের ভিতরে একটা মডেল হোক, দাকোপের একটা ঐতিহ্য প্রতিষ্ঠান হোক। এটা আমার অনেক বড় একটা আশা এবং অনেক বড় স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য পর্যায়ক্রমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ বা বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিচ্ছি এবং সেভাবেই সামনে আগানোর চেষ্টা করতেছি।
আচ্ছা হুজুর, আমাদের এই ভিডিও যে মুহূর্তে করতেছে দুই হাজার চব্বিশের একদম শেষ তারিখ আছে। আজকে মাদ্রাসা বই বিতরণ হলো এবং বই বিতরণ শেষ করে আপনার সাক্ষাৎকার নিচ্ছি। আগামীতে আপনার মাদ্রাসার কি কি প্রয়োজন আছে এবং এই ভিডিওগুলো তো কয়েক বছর থাকবে, এই মাদ্রাসা সম্পর্কে আপনার কি চাওয়া আছে সাধারণ মানুষের কাছে?
সাধারণ মানুষের কাছে প্রথম চাওয়া হলো দোয়া, প্রথম হচ্ছে দোয়া। কারণ সবাই তো আর আর্থিক সহযোগিতা করতে পারবে না, তো সবাই দোয়া করতে পারবে। এজন্য সবার কাছে প্রথমত দোয়া চাওয়া। দ্বিতীয়ত হচ্ছে মাদ্রাসায় যারা আবাসিক থাকে, আবাসিক ভবনের খুবই জরুরি একটা দরকার। কারণ শীতের সময়, এখন শীতের মৌসুম চলতেছে, এই শীতের মৌসুমে ছেলেদের থাকতে অনেক কষ্ট হয়ে যায়। টিন সেট আমাদের বিল্ডিং, আমাদের যে কক্ষটা আছে, তো দেখা যাচ্ছে এদের থাকতে খুব কষ্ট হয়ে যায়। আবার যখন বৃষ্টির সময়, ঝড়ের সময়, এ সময় থাকতে ওদের অনেক রিস্ক হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। দেখা যায় যে বৃষ্টির সময় বা যখন কোনো ঝড়ের সংকেত আমরা পাই, তখন আমরা মাদ্রাসা থেকে এই মসজিদ ভবনে আমরা আসি, এসে এখানেই আশ্রয় নেই। এজন্য আমি আপনার মাধ্যমে সবাইকে এই ব্যাপারটা অবহিত করতেছি যে যদি কারোর কোনো সুযোগ সুবিধা এরকম থেকে থাকে অথবা কারো কোনো ভালো এ ব্যাপারে পরামর্শ থেকে থাকে, সে পরামর্শটা দিবেন, অথবা আর্থিক সহযোগিতা করে হলেও যদি সম্ভব তাহলে আপনারা সবাই মাদ্রাসার পাশে এসে দাঁড়াবেন। এই আহ্বান, এই আশা আমি ব্যক্ত করতেছি।